এখন বন্ধুরা আমরা দুটো পায়েল নিয়েছি, pile number 1 and pile number 2। তো এই দুটো পায়েলের মধ্যে যে কোনো একটা পায়েলকে আপনারা চুজ করে নিন আর তার উত্তর আমরা দেখে নেব যে ইয়েস অর নো। আপনার ভালোবাসার মানুষকে নিয়ে দেখতে পারেন, কেরিয়ার নিয়ে দেখতে পারেন, যে কোনো জায়গা থেকেই দেখতে পারেন বা অন্য কোনো মানুষকে নিয়েও রিডিংটা দেখতে পারেন। কিন্তু যে কোনো একটা প্রশ্ন করবেন আর একটা পাইল চুজ করবেন, pile number 1, pile number 2। তো চোখটা বন্ধ করে নিয়ে মনে মনে যাকে নিয়ে দেখতে চাইছেন তার নামটা করে নিন আর দেখে নিন যে বিষয়ে আপনারা রিডিংটা দেখতে চাইছেন তার উত্তর কি আসে, ইয়েস অর নো। মাথায় রাখবেন ক্লেম কিন্তু মাস্ট। 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ, যা ইচ্ছে খুশি ক্লেম কিন্তু করতেই হবে। যদি ক্লেম না করেন রিডিংয়ের পজিটিভ এনার্জিটা পাবেন না। তো আমরা এখন দেখে নেব যারা পায়েল নাম্বার 1 চুজ করেছেন তাদের উত্তর কি আছে। আশা করি এতক্ষণে মনে মনে প্রশ্ন আপনারা করেই নিয়েছেন। তো যারা পায়েল নাম্বার 1 চুজ করেছেন তাদের উত্তর নো, যারা পায়েল নাম্বার 2 চুজ করেছেন তাদের উত্তর আসবে ইয়েস।